আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। চলে এসেছি কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে, যেখানে শুধু আমি একাই ইফতার করেছি, একার জন্য ইফতারের আয়োজন করেছি। যেহেতু আপনারা জানেন আমার পরাণের ভাই বোন, আমি ভাজা পোড়া খুব কম খাই, তাই আমি একটু মানে ফল ফ্রুট যাতে পানি জাতীয়, পানি শূন্যতা যাতে না হয়, সেই ফল ফ্রুটগুলোই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করলাম। এই ফল ফ্রুটগুলোই আমি খাবো এবং এই ফল ফ্রুটগুলো খাওয়ার পরে কিন্তু ওই প্লেটে যে ভাত নিয়েছি ওটা খাবো। আর ওখানে কিন্তু ছিল এক গ্লাস আরসি, এক গ্লাস শরবত, এক গ্লাস সাদা পানি। এই 3 গ্লাসই কিন্তু আমি খাবো। ওই 3 গ্লাস কিন্তু অনেক বেশি কষ্ট করে খাবো, তার কারণ আমার চোখগুলো না জ্বলে। আর দেখতে থাকেন, আমার সঙ্গে থাকেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কি শেয়ার করি। কিছুক্ষণ আগে কিন্তু আমি একটু কান্না করেছিলাম। যাই হোক, আমি কান্না কেন করেছি ওটা আমি আপনাদেরকে শেয়ার করব না। আমি কিন্তু ইফতারের আগে এভাবেই রেডি হই, সব কাজ কাম সেরে এই যে এভাবে রেডি হই। আমি যেমন, আমি আপনাদের মাঝে কিন্তু তেমনভাবেই আসি। আমি কিন্তু আপনাদের মাঝে ফিল্টার মেরে আসি না। যাই হোক, আপনারা আমার সঙ্গে আছেন, আমাকে ধৈর্য সহকারে দেখেন, আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করেন। আর আমার অনেক নতুন পরাণের ভাই বোন চ্যানেল খুলেছে, তাদেরকে আমি বলবো, পরাণের ভাই বোন, তোমরা যদি কেউ তোমাদেরকে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে, অবশ্যই তোমরা তার ভিডিওতে যাবে। সে যেই হোক না কেন তার ভিডিওতে যাবে, তাকে কমেন্ট করবে, তার ভিডিও দেখবে, তাহলে কিন্তু তোমরা তাড়াতাড়ি মনিটাইজেশন পেয়ে যাবে। আমার কথা বাদ দিয়ে তোমরা চলো, তাহলে দেখবা অনেকটাই ভালো হবে তোমাদের। তার কারণ আমার না মনিটাইজেশন নিয়ে অত মাথা ব্যথা নাই। আমি অনেকটা ভয় পেয়েছিলাম আগে যে আমার মনিটাইজেশন না হইলে হয়তো ইউটিউববাসী আমার চ্যানেলটা রাখবে না, কিন্তু পরে দেখলাম যে না, আমার কিছুই হয় নাই, আমার চ্যানেলটা আছে। আমি তো শুধু তোমাদের মাঝে কথা বলার জন্য আসি, আমার সুখ দুঃখ বেদনা আনন্দ এগুলো নিয়ে আসি। আমি যা সত্য তা বলার চেষ্টা করি, কিন্তু পারি না। আশেপাশে আমার অনেক মানুষ আছে যারা আমারে আষ্টে পিষ্টে চেপে ধরে। যাই হোক, দেখো তোমরা আমার একাকিত্ব, সব সময় আমার একাকিত্ব। আমি কিন্তু এরকমই, আমার একটা বেবি আছে, সেও কিন্তু এরকম একাকিত্ব ফিল করে। তার কারণ হলো কি, আমি তাকে সঙ্গ দিতে পারি না, আমি চাকরি করি, তাই তো আমি তাকে বেশি সঙ্গ দিতে পারি না। যতটুকু সময় ছিল ছোটোবেলায় তাকে নিয়ে আমি সব জায়গা যাইতাম, আমার পছন্দ মতো জায়গা যাইতাম। কিন্তু এখন তো সে অনেক বড় হয়ে গেছে, যেহেতু অনার্সের ফার্স্ট ইয়ারে পড়ে, সে তো আসলে আমার মতন করে চলবে না, তাই না? আর আমিও তাকে চাপিয়ে দিতে পারি না আমার মনের ইচ্ছাটা। সে তার মতন করে যতটুকু সম্ভব আমাকে সঙ্গ দেয়, আমিও চেষ্টা করি তাকে সঙ্গ দেওয়ার। বাকি আর একজন মানুষ আছে, তার কথা বাদেই দিলাম, তার কারণ সে বিরাট ব্যবসায়ী, বিরাট বড় চাকরি করে, যার ফলে আমাকে সময় দিতে পারে না। তার না অনেক সময় আছে তার পরকীয়ার রানীদের সাথে ঘোরার, আর তার পরকীয়ার রানীরা তার টাকার প্রতি প্রচণ্ড অধিকার আছে তাদের, কিন্তু আমার নাই। আজ পর্যন্ত আমি দেখি নাই যে এই যে রোজা পড়েছে সে আমার জন্য কিছু করেছে। আমি বদনাম করছি না, যা সত্যি তাই বলছি। এরকম কিন্তু অনেকের হাজব্যান্ডরাই আছে, তবে ইউটিউবে কিন্তু কেউ প্রকাশ করে না। ইউটিউব জগৎটা একটা মিথ্যার জগৎ, যে কারণে আমি তোমাদের মাঝে সত্য কথাটা বলার চেষ্টা করি। তোমরা সত্য ধরলে ধরবা, না ধরলে না ধরবা, এটা তোমাদের ব্যাপার, আমি তোমাদেরকে জোর করব না। যাই হোক, তোমরা আমার সাথে আসো, আমাকে ভালোবাসো, আমাকে কমেন্ট করো, এটাই আমার কাছে অনেক কিছু পাওয়া। আর এই রোজায় তোমরা বেশি বেশি পানি খাবে, আর বেশি বেশি একটু ঘুমানোর চেষ্টা করবে, নামাজ পড়ো, রোজা রাখো, কোরআন পড়ো, মানুষকে দান খয়রাত করো, দান ছটকা করো, যাই বলো না কেন তোমাদের ভাষায়, এগুলো সব করো, কিন্তু নিজের প্রতিও একটু যত্ন নেও। একটু বেশি করে পানি খেতে হবে, পাশাপাশি একটু ঘুমও পড়তে হবে, যেটা আমি আসলে পারি না। তার কারণ আমার কিন্তু কোনো হ্যান্ড হেল্পিং নাই, আমাকে সাহায্য করার মতন কোনো হ্যান্ড হেল্পিং নাই, যার ফলে আমি অফ ক্যামেরায় অনেক কাজ করছি। যেমন আজকের কথা বলি, আজকে কিন্তু 5টা খাতা ধুয়েছি। 5টা খাতার ভিতরে 2-3টা খাতা আমার হাজবেন্ড ধুয়েছে, 2টা খাতা আমি ধুয়েছি। তারপরে কিছু জিনিসপাতি ছাদে লেড়ে দিয়েছিলাম, যেটাকে বলে রোদ্রে দিয়েছিলাম, যেমন তোষক, বালিশ, এগুলো আবার ঘরে এনেছি। ঘর দুয়ার ঝাড়ু করা, মোছা, এগুলো তো তোমরা জানো করা লাগে প্রত্যেক গৃহিণীরই। আমারও তার ব্যতিক্রম কিছু না। আমি যে জব করি তার মানে এই নয় যে আমাকে পটের পুতুল করে বানিয়ে রাখে, না, কখনোই না। তার কারণ হলো কি, আমার গায়ের রং কালো, আর আমি ফ্ল্যাশ মেরে সামনে আসতে পারি না, ফিল্টার মেরেও আমি সামনে আসতে পারি না, অনেকগুলো আটা মাখিয়েও আমি আমার হাজবেন্ডের সামনে আসতে পারি না। তাই তো আমাকে কখনোই পটের পুতুল বানিয়ে রাখে না কেউ। যাই হোক, দেখো আমার আজকের ভিডিওতে আমার ইফতার।
আর আমার কিছু একাকিত্ব তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অনেকেই দেশের বাইরে থাকো, আমার পরাণের ভাই বোন, তোমরাও একাকিত্ব ফিল করো আমি জানি, তবে তোমরা কখনো বিবাহিতা পুরুষের সাথে কথা বলবে না। যেটা করে ওই যে একটা মেয়ে টিকটকার, উনি করে, উনি ওনার সাথে আরেকটা মেয়েকে অ্যাড করে উনি করে। আমি দেখেছি আমার হাজবেন্ড সেই টিকটকারকে দেখে, টিকটকারের বান্ধবীকে টাকা দেয়, টিকটকারের বান্ধবীকেই নিয়ে ঘুরে। যাই হোক, তোমরা দেখতে থাকো, আমার লাউ রান্না করা হয়ে গেছে। একটু পরে কিন্তু ভিডিওটা শেষ হয়ে যাবে। তোমরা ভালো থাকো। এ পর্যন্ত আমাকে যারা যারা সঙ্গ দিয়েছো, আমার ভিডিওতে কমেন্ট করেছো, আমাকে সুন্দর সুন্দর পরামর্শ দিয়েছো, আমাকে সুন্দর সুন্দর মন মুগ্ধকর কমেন্টের উত্তর দিয়েছো, তোমাদেরকে সবাইকে ধন্যবাদ। তোমাদেরকে ধন্যবাদ দিতে চাই না, কিন্তু না দিয়ে কি করব বলো, চলে আসে। তোমরা সবাই ভালো থাকবা, আমার ভালোবাসা উষ্ণ নেবা। তোমাদের সবার জন্য আমি দোয়া করি, তোমাদের যেন ভালোভাবে ঈদ এবং এই রোজা সব সম্পূর্ণ হয়। আর যারা নন মুসলিম তারা সবাই ইফতারির দাওয়াত, আমাদের ইফতারি খাওয়ার জন্য আসবেন। আমাদের ভাজা পোড়া খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, তারা সবাই আসবেন, আমার দিদি দাদারা এবং আমার পরাণের ভাই বোনেরা সবাই আসবেন। আমি সবাইকে ভালোবাসি, আমি সবাইকে নিয়ে এগিয়ে যেতে চাই, এগিয়ে যেতে চাই, সবাই যেন আমার পাশে থাকে। মরার আগে যেমন সবাই থাকবে, এখনও যেন থাকে। সবাই ভালো থাকার চেষ্টা করো, আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করি। আর দেখো আজকের ভিডিওটা কিন্তু একটু এলোমেলো, তার কারণ আমি খুব একা ফিল করতেছিলাম। তোমাদের সাথে ভয়েস দেওয়ার সময়ও কিন্তু আমি একাই ছিলাম। আমি যেহেতু একা, আমার একটু ভয়ও লাগতেছিল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।